SIR এর সম্পূর্ণ ফর্ম ফিল আপ নতুন নিয়ম চালু, জারি নতুন নিয়ম, এই নতুন নিয়ম অনুযায়ী আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফর্ম একটা ফিল আপ করে রেখেছি, এভাবেই আপনাদেরকেও ফিল আপ করতে হবে। বিএলওর থেকে জেনেই আমরা এইভাবে ফর্মটা ফিল আপ করেছি। রিলেশন, আত্মীয়ের নাম কাকে দেবেন, বাংলা না ইংরেজি ফর্ম জমা দেবেন, বিবাহিত মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, রিলেশনের সম্পর্ক কি লিখবেন, কাদের কি কি কাগজ লাগবে, ছবি কত মাপের লাগবে, কেমন লাগবে, সমস্ত বিষয়টাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এখানে ফর্ম ফিল আপ আমরা করে রেখেছি, সরাসরি দেখতে পাচ্ছেন। তো যদি এখনও আপনারা ফর্ম ফিল আপ করেননি বা আপনার বাড়িতে ফর্ম দিয়ে যায়নি, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কী করে ফর্মটা ফিল আপ করতে হবে একদম সরকারি পদ্ধতিতে, সরকারি নিয়মে, নতুন নিয়মে, সেটাই জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। এখনও যদি আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন এখানে আমরা তিনটে ফর্ম ফিল আপ করেছি। বিবাহিত মহিলারা কী করে ফিল আপ করবে, যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা কী করে ফিল আপ করবে, যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কি করে ফিল আপ করবে। তো একদম নতুন নিয়ম অনুযায়ী আপনাদেরকে কিন্তু সমস্ত কিছুটাই দেখে দেবো, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। এখানে দেখুন তার নাম এখানে রয়েছে এবং সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি এক্সাম্পল হিসেবে যেন আপনারা বুঝতে পারেন 2002 সালে যাদের নাম রয়েছে তারা ফর্মটা কি করে ফিল আপ করবেন সেটা একেবারে সেই লিস্ট থেকে নাম নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। কোন লিস্ট থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 2002 সালের একটা লিস্ট আমি নিয়েছি, ঠিক আছে। তো সেখান থেকেই কিন্তু এই যে এখানে তাদের নাম রয়েছে, আত্মীয়ের নাম রয়েছে এবং তাদের ভোটার কার্ডের নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলসই রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা নিয়ে কিন্তু আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে বোঝানোর চেষ্টা করেছি। তো এবার যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে আপনাকে এমন একটা ফর্ম দেবে। সর্বপ্রথম এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো, কালার ফটো দিতে হবে, ঠিক আছে। আপনি ফটো দিয়ে দিলেন। এবার এখানে আপনার নাম তো থাকবেই, প্রথমেই আপনার এখানে নাম থাকবে এবং সমস্ত ডিটেলস এখানে লেখা থাকবে, বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে সমস্ত কিছুই। তারপর আপনাকে কি করতে হবে, এই জায়গাটা ফিল আপ করতে হবে, এই জায়গাটা, ঠিক আছে। এখানে কি ফিল আপ করতে হবে দেখতে পাচ্ছেন, এখানে জন্ম তারিখ। প্রথমেই আপনাদেরকে ডেট অফ বার্থটা দিতে হবে। এখানে আপনার জন্ম তারিখটা লিখে দিলেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর আপনার আধার নাম্বার দিতে হবে, আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিলেন। আপনি যদি চান দেবেন, যদি ইচ্ছে না হয় তাহলে না দিলেও চলবে, কারণ এখানে ঐচ্ছিক লেখা রয়েছে, ঠিক আছে। কিন্তু আমি বলবো দিয়ে দিলে ভালো। তারপর এখানে মোবাইল নাম্বার দিতেই হবে, ঠিক আছে। মোবাইল নাম্বারটা এমনটা দেবেন যে মোবাইল নাম্বারটা সবসময় আপনার কাছে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন এভাবে। দেওয়ার পর পিতার নাম এখানে দিতে হবে বা অভিভাবকের নাম দেবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি এর নামে ফর্মটা ফিল আপ করছি আপনাদেরকে বোঝানোর জন্য। তার বাবার নাম কি রয়েছে, রবিচরণ কীর্তনিয়া, ঠিক আছে। দেখুন আমি সেখানে তার বাবার নাম বসিয়ে দিয়েছি। এবার তার বাবার যে ভোটার কার্ডের নাম্বার সেটা আমি এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এখানে তার মায়ের নাম আমি এখানে বসিয়ে দিয়েছি। কোন ব্যক্তির, যে ব্যক্তি ফর্মটা ফিল আপ করছে তার যে মায়ের নাম সেটা এখানে, তার যে বাবার নাম সেটা এখানে, তার ভোটার কার্ডের নাম্বার এবং তার মায়ের যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে। এবার তার যে স্ত্রী রয়েছে তার নাম আমি এখানে বসিয়ে দিয়েছি এবং তার যে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার রয়েছে তার এখানে বসিয়ে দিয়েছি। এবার এখানে যে ফিল আপ করছে তার স্ত্রী রয়েছে, তার স্ত্রীর নাম কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আশা করি এতটুকু জায়গা আপনাদের পরিষ্কার হয়ে গেছে। এবার এখানে আরেকটা জিনিস বলে দিচ্ছি, আপনার ভোটার কার্ডের লিস্টে যদি 2002 সালে নাম থেকে থাকে তাহলে যেভাবে নাম রয়েছে সেভাবেই দেবেন। এবার এতটুকু কাজ আমাদের কমপ্লিট, এটা সবাই করতে পারবে। আমি সেটাও দেখিয়ে দেবো যাদের 2002 সালের লিস্টে নাম নেই এবং মহিলারা কী করে ফিল আপ করবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এবার এখানে দেখুন নির্বাচকের নাম, এবার যার এই যে ফর্মটা ফিল আপ করা হচ্ছে তার 2002 সালের লিস্টে নাম রয়েছে, আমি কিন্তু আপনাদেরকে একটু আগেই দেখালাম এখানে, ঠিক আছে। তার কিন্তু এই যে দেখুন 2002 সালের লিস্টে নাম রয়েছে গোষ্ঠীচরণ কীর্তনিয়া, তার নামেই আমি আপনাদেরকে বোঝানোর জন্য ফর্মটা ফিল আপ করছি, ঠিক আছে। এবার তার যেহেতু 2002 সালের লিস্টে নাম রয়েছে, ভোটার কার্ডের লিস্টে 2002 সালে যে SIR হয়েছিল লাস্ট, তার নাম রয়েছে, তো সেক্ষেত্রে কী হবে, এখানে গোষ্ঠীচরণ কীর্তনিয়া আমি এখানে তার নাম লিখে দিলাম, ঠিক আছে। এবার এখানে দেখতে পারবেন তার এপিক নাম্বার, এখানে তার ভোটার কার্ডের নাম্বারটা লিখে দিলাম, তার আত্মীয়ের নাম। এবার আত্মীয়ের নাম আপনি কোথায় পাবেন, এই যে 2002 সালের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে তার কিন্তু এখানে দেখুন পিতার নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার আত্মীয়কে তার পিতা, তো এখান থেকে তার পিতার নামই সেখানে হবে, তো এখানে তার পিতার নাম দিয়ে দিলাম রবিচরণ কীর্তনিয়া। এবার দেখুন তাদের সম্পর্ক কি, পিতা পুত্র দিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট কি নদিয়া, রাজ্যের নাম কি পশ্চিমবঙ্গ, আর বিধানসভা কেন্দ্রের নাম নবদ্বীপ। এগুলো আপনি কোথায় পাবেন, সেই লিস্ট থেকে পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, বিধানসভা কেন্দ্র, অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার। ক্রমিক নাম্বার কোনটা, এইখানে যে সিরিয়াল নাম্বার রয়েছে তার পাশে সিরিয়াল নাম্বার কত রয়েছে 1, ঠিক আছে। তো এই বিষয়টা বুঝতে পেরেছেন। দেখুন ক্রমিক সংখ্যা লিখেছি, অংশ নাম্বার লিখেছি, আর বিধানসভা কেন্দ্রের নাম্বারও লেখা হয়েছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনাদেরকে যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে এভাবে ফিল আপ করতে হবে এবং এই প্রসেসটা কিন্তু সবার জন্যই সেম। যার নাম থাকবে তার ডেট অফ বার্থ, তার আধার কার্ডের নাম্বার, তার মোবাইল নাম্বার, তার বাবার নাম, তার মায়ের নাম, তাদের ভোটার কার্ড থাকলে ভোটার কার্ডের নাম্বার, এবং সে যদি বিবাহিত হয়ে থাকে সে পুরুষ হলে মহিলার নাম এখানে দেবে, মানে তার স্ত্রীর নাম। তো আশা করি বোঝাতে পেরেছি যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে একজন পুরুষ কী করে আবেদন করতে পারবে। এবার একজন মহিলা, বিবাহিত মহিলা, তার ফর্ম ফিল আপটা কী করে করতে পারবে, ঠিক আছে, যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে। দেখুন এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা একজন বিবাহিত মহিলার নামে ফর্মটা ফিল আপ করেছি, ঠিক আছে। তো সেটাও আমি আপনাদেরকে একদম লিস্ট ধরে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন তার নাম কি নিয়েছি আমি, দীপালি কীর্তনিয়া, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য একমাত্র, ঠিক আছে। আমি আপনাদেরকে সেই লিস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে 2 নম্বর তার নাম রয়েছে দীপালি কীর্তনিয়া, আমি তার নামটা নিয়েছি। এবার আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, তার নাম দিয়ে ফিল আপটা করছি, ঠিক আছে। এবার আমি নিচের দিকে চলে আসবো, এখানে আমাদেরকে ডেট অফ বার্থ দিতে হবে, তো সেই মহিলার ডেট অফ বার্থ এখানে দিলাম, তার আধার নাম্বারটা এখানে দিয়ে দিলাম, তার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এবার তার পিতা বা অভিভাবকের নাম, তো আমি এখানে কার নামটা দেব এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু তার 2002 সালের লিস্টে নাম রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে এই পাশে কিন্তু তার কি রয়েছে দেখুন, এখানে স্বামীর নাম রয়েছে, তো পিতা কিন্তু নেই, পিতার নাম নেই, তো সে বিবাহিত মহিলা এবং তার স্বামীর নাম এখানে রয়েছে, নাম কি গোষ্ঠীচরণ কীর্তনিয়া, ঠিক আছে। তার স্বামীর নাম আমি দিয়ে দিয়েছি গোষ্ঠীচরণ কীর্তনিয়া, আর তার যে ভোটার কার্ডের নাম্বার সেটা দিয়ে দিয়েছি। তো এই ভোটার কার্ডের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আধার নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো কিন্তু আমি এক্সাম্পল হিসাবে 1 2 3 4 5 করে বসিয়েছি, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর জন্য। কারো ফুল ডিটেলস নিয়ে বোঝা ফিল আপ করে দেখানো ঠিক না, সেক্ষেত্রেই আমি কিন্তু আপনাদেরকে এক্সাম্পল হিসেবে বোঝানোর চেষ্টা করছি। আশা করি বুঝতে পেরেছেন। তো একজন বিবাহিত মহিলা যার 2002 সালের লিস্টে নাম রয়েছে, সে কী করে ফিল আপ করবে সেটা বুঝতে পারলেন এখান থেকে। তো তার সমস্ত ডিটেলসটা এখানে ফিল আপ করা হলো। এবার তার কিন্তু 2002 সালের লিস্টে কি নাম রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হবে, এই যে এইদিকে যে জিনিসটা লিখেছি সেম জিনিসটা তার এখানে লিখতে হবে, ঠিক আছে। এদিকে যে ঘরটা আছে এই ঘরটাতে লিখতে হবে। এই ঘরটাতে আমি কেন লিখে রেখেছি, এই ঘরটাতে লিখে রেখেছি যাদের 2002 সালের লিস্টে নাম নেই সেক্ষেত্রে তারা কি করে অ্যাপ্লাই করবে, মানে তারা কি করে আবেদন করবে, তার জন্য আমি এটা এদিকে লিখে রেখেছি, ঠিক আছে। আপনি কিছুক্ষণের জন্য ধরে নিন যে এখানে কিছু লেখা নেই, ঠিক আছে। যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে এই পাশটা ছেড়ে দিন। তো আপনার কি 2002 সালের লিস্টে নাম রয়েছে, তো এখানে কি করতে হবে, নির্বাচকের নাম, মানে আপনি ফর্মটা ফিল আপ করছেন, আপনারই 2002 সালের লিস্টে নাম রয়েছে, আপনার নাম কি দীপালি কীর্তনিয়া। আপনি সিম্পলি এখানে আপনার নাম লিখবেন দীপালি কীর্তনিয়া, আপনার ভোটার কার্ডের নাম্বার লিখবেন। এবার আত্মীয়ের নাম আপনি কি লিখবেন, আত্মীয়ের নাম এখানে আপনার পাশে কি ছিল, স্বামীর নাম ছিল, যে ফর্মটা আমি ফিল আপ করছি আপনাদেরকে দেখালাম একটু আগে, গোষ্ঠীচরণ কীর্তনিয়া। আপনি সিম্পলি নিচের দিকে চলে এসে এখানে গোষ্ঠীচরণ কীর্তনিয়া লিখবেন। সম্পর্ক কি, স্বামী স্ত্রীর সম্পর্ক, জেলা লিখবেন নদিয়া, স্থান কি পশ্চিমবঙ্গ, বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন। লেখার পর একইভাবে এখানে কিন্তু আপনার বিধানসভা কেন্দ্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা একটু আগে দেখালাম কোথা থেকে পাবেন, সেই লিস্ট থেকে পেয়ে যাবেন, সেটা এখানে বসিয়ে দেবেন। হয়ে গেল। এটা তো যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারটা হয়ে গেল। এবার যাদের 2002 সালের লিস্টে নাম নেই যেই মহিলার, ঠিক আছে, তারা কি করে ফিল আপ করবে, তো সেটা আমি আপনাদেরকে এটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একজন বিবাহিত মহিলার যার 2002 সালের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে তার তো ফর্ম আসবে বাড়িতে, সে কী করে ফিল আপ করবে, একইভাবে নাম উপরে থাকবে, ডেট অফ বার্থটা দেবেন, এখানে আপনার আধার নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বারটা দেবেন, আপনার ভোটার কার্ডের যে লিস্ট রয়েছে 2002 সালে তো আপনার নাম নেই, তো সেক্ষেত্রে এখনকার যে লিস্ট রয়েছে বা আপনার ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে না বাবার নাম রয়েছে সেটা দেখতে হবে, ঠিক আছে। স্বামীর নাম থাকলে সেই স্বামীর নামটা দেবেন, বাবার নাম থাকলে বাবার নামটা দেবেন, যেটা থাকবে সেটাই দেবেন। দেওয়ার পর তার এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, আপনার মায়ের নাম কি সেটা আপনি এখানে লিখবেন, মায়ের এপিক নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে দেবেন, যদি না থাকে না দিলেও চলবে। এবার আপনার যদি বিয়ে হয়ে থাকে, যদি আপনার স্বামী থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবেন, স্বামীর ভোটার কার্ডের নাম্বার লিখে দেবেন। আর যদি না থাকে, তা মানে যারা মেয়েরা আবেদন করবে, বিয়ে যদি না হয়ে থাকে তো সেক্ষেত্রে এই যে এখানে এই দুটো বক্স ফিল আপ করার দরকার নেই। তো এতটুকু বোঝাতে পেরেছি যাদের 2002 সালের লিস্টে নাম নেই, ঠিক আছে। এবার তারা কি করে ফিল আপ করবে, এইখানে দেখুন, এই যে আমি এক্সাম্পলটা নিয়েছি, আপনার 2002 সালের লিস্টে নাম নেই, তাহলে আপনার এখানে আত্মীয়ের নাম দিতে হবে। আত্মীয়ের নাম আপনি কাকে দেবেন, যদি আপনার স্বামীর নাম থেকে থাকে, ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। যেমনভাবে এই যে এখানে দেখতে পাচ্ছেন তার নাম ধরুন দীপালি কীর্তনিয়া, এবার তার স্বামী গোষ্ঠীচরণ কীর্তনিয়া, এবার তার স্বামীর 2002 সালের লিস্টে নাম রয়েছে, তাহলে কি হবে, তার যে স্বামীর নামটা সেটা রিলেশনে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। রিলেশনে দিয়ে তার এখানে কি স্বামী, তো সেক্ষেত্রে তার স্বামীর নাম 2002 সালের লিস্টে নাম রয়েছে, আত্মীয় হিসাবে তার স্বামীর নাম দিয়ে সমস্ত ডিটেলস হয়ে যাবে। এবার যার স্বামীর নামও 2002 সালের লিস্টে নাম নেই, তাহলে সে কি করবে, তো সেটা ভালো করে বুঝবেন। তখন আপনাকে দেখতে হবে আপনার বাবার বাড়ির, ঠিক আছে, আপনার বিয়ে হয়েছে, আপনার বাবার বাড়ির কারোর 2002 সালের লিস্টে নাম রয়েছে কিনা। যদি দেখেন যে আপনার বাবার রয়েছে, তো সেক্ষেত্রে এখানে কী করতে হবে, আপনার বাবার নামটা দিতে হবে। ঠিক আছে, আপনার বাবার নাম দিলেন, এবার আপনার বাবার এখানে ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। এবার আপনার বাবার একইভাবে পাশে 2002 সালের লিস্টে আপনি বাবার বাড়ির থেকে লিস্টটা নিয়ে নেবেন, সেখানে দেখবেন আপনার বাবার পাশে কার নাম রয়েছে। যদি বাবার নাম থাকে তাহলে তার বাবার নাম, আপনার বাবার নাম না কিন্তু, আপনার বাবার নাম তো এখানে লিখেছেন, এবার তার বাবার নাম এখানে লিখবেন। ঠিক আছে, এবার লেখার পর এখানে সম্পর্ক কি, পিতা কন্যা লিখতে হবে। ঠিক আছে, তারপর এখানে জেলা কি, আপনি কারটা দিয়েছেন রিলেশনশিপ, আপনার বাবারটা দিয়েছেন, আপনার স্বামীর কিন্তু নাম নেই, মানে আপনার 2002 সালের লিস্টে আপনার স্বামীর নাম নেই, তো সেক্ষেত্রে আপনি কারটা দিচ্ছেন, বাবারটা দিচ্ছেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি যাদের 2002 সালের লিস্টে নাম নেই এবং তার স্বামীর নামও নেই, তো সেক্ষেত্রে কী হবে, তার বাবার নামটা দিচ্ছে এখানে, তার বাবার নাম দেওয়ার পর ভোটার কার্ডের নাম্বার দিল, তার বাবার বাবার নামটা এখানে দিল, রিলেশনশিপে বাবার নামটাই থাকবে বেশিরভাগ, তো সেক্ষেত্রে বাবার নামটা দিয়ে দিল। দেওয়ার পর সম্পর্কটা লিখলো, লেখার পর এখানে জেলা যেটা সেটা লিখতে হবে, মানে আপনি বাবারটা দিচ্ছেন, আপনার বাড়ির যে জেলা সেটা আপনাকে এখানে লিখতে হবে, রাজ্য তো পশ্চিমবঙ্গেই থাকবে। এবার বিধানসভা কেন্দ্রের নাম কি, আপনি সেটা কোথায় পাবেন, সেই 2002 সালের লিস্টেই কিন্তু নামটা পেয়ে যাবেন। এবার বিধানসভা কেন্দ্রের নাম্বার কত হবে সেটা লিখতে হবে, অংশ নাম্বার সেখানেই লেখা থাকবে, ক্রমিক সংখ্যাও একইভাবে সেখানে লেখা থাকবে। কীভাবে লেখা থাকবে, ক্রমিক সংখ্যা কোনটা, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। ঠিক আছে, আপনার বাবার যে 2002 সালের ভোটার লিস্টের ডিটেলস দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার বাবার কত নাম্বার নাম রয়েছে সেই নামটা লিখতে হবে, এবং আপনার বাবার পাশে পিতার নাম রয়েছে না কার নাম রয়েছে সেটা দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু লেখা রয়েছে। এবার আপনার বিধানসভা কেন্দ্রের নাম আর অংশ নাম্বার কোত্থেকে পাবেন, এই যে এখানে কিন্তু পেয়ে যাবেন। এইভাবে বিধানসভা কেন্দ্রের নাম্বার থাকবে এবং এখানে অংশ নাম্বার থাকবে আর বিধানসভা কেন্দ্রের নাম দেখতে পাচ্ছেন। 2002 সালের লিস্ট থেকে সমস্ত কিছু পেয়ে যাবেন। ঠিক আছে, তো এভাবে সুন্দর করে ফিল আপ করে দেবেন। তো 2002 সালের লিস্টে যাদের নাম নেই তারা কি করে ফিল আপ করবে বিবাহিত মহিলারা বুঝতে পারছেন, আর যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে বিবাহিত মহিলারা তারা কি করে ফিল আপ করবেন বুঝতে পারছেন, আর পুরুষরা যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা কি করে ফিল আপ করবেন সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিলাম। এবার যাদের যে সমস্ত ছেলেরা যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কি করে ফর্ম ফিল আপ করবে, তো এটাও আপনাদের জন্য একটা ডেমো ফর্ম ফিল আপ করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একজনের নাম দিয়েছি। ঠিক আছে, নাম দেওয়ার পর এখানে তার যে জন্ম তারিখ সেটা এখানে লিখেছি, তার আধার নাম্বার লিখেছি, তার মোবাইল নাম্বার লেখা হয়েছে, এবার তার পিতার নাম বা অভিভাবকের নাম লেখা হয়েছে। ঠিক আছে, তারপর এখানে তার যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লেখা হয়েছে। এবার তার মায়ের নাম এখানে লেখা হয়েছে, মায়ের যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লেখা হয়েছে। এবার সেই ছেলে যদি বিয়ে করে থাকে তার স্ত্রীর নাম এখানে লেখা হয়েছে, এবার তার স্ত্রীর যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে লেখা হয়েছে। তো এতটুকু হয়ে গেল। এবার এটা দিয়ে আমি আপনাদেরকে যারা মেয়েরা আবেদন করবে বিয়ে হয়নি তারাও সেমভাবে আবেদন করবে, তার নাম থাকবে, তার ডেট অফ বার্থ দিতে হবে, তার আধার নাম্বার দিতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে। ঠিক আছে, এবার পিতা বা অভিভাবকের নাম এখানে দিতে হবে, তার ভোটার কার্ডের নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, এটা ফিল আপ করার দরকার নেই। এবার ছেলেরাও যে ফিল আপ করবে তাদেরও যদি বিয়ে না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এটা ফিল আপ করার দরকার নেই। বোঝাতে পেরেছি? এতটুকু হয়ে গেল। এবার সেই ছেলে বা মেয়ের 2002 সালের লিস্টে নাম নেই এবং তার বাবাদের নাম রয়েছে, বাবার নাম রয়েছে, তো সেই ক্ষেত্রে তারা কী করে ফিল আপ করবে, রক্ত সম্পর্কে যারই হোক সেক্ষেত্রে এখানে কিন্তু তার ডিটেলসটা দিতে হবে। কি দিতে হবে? যেহেতু তার 2002 সালের লিস্টের নাম নেই, দেখা গেল তার বাবার রয়েছে, তো সেক্ষেত্রে তার বাবার নামটা এখানে দিতে হবে। দেওয়ার পর তার বাবার ভোটার কার্ডের নাম্বারটা দেবে, তার আত্মীয়ের নাম, সেই একইভাবে একটু আগে আপনাদেরকে দেখালাম লিস্টের পাশেই, এই যে এখানে 2002 সালের লিস্টে যার নাম রয়েছে তার পাশেই দেখবেন পিতা দিয়ে তার নাম রয়েছে, তো তার নামটা এখানে লিখে দেবেন। সম্পর্ক কি? পিতা পুত্র। জেলার নাম কি সেটা লিখবেন, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ সেটা লিখে দেবেন। এবার আপনার বিধানসভা কেন্দ্রের নাম কোথা থেকে পাবেন একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একইভাবে সব জায়গায় থাকবে, ঠিক আছে, সমস্ত ভোটার লিস্টে থাকবে, আপনার জেলা যেটাই হয়ে থাকুক না কেন, ঠিক আছে। তো বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন, বিধানসভা কেন্দ্রের নাম্বার লিখবেন, অংশ নাম্বার লিখবেন, ক্রমিক সংখ্যা লিখবেন, ঠিক আছে। এই যে ইনার কত নাম্বারের নাম রয়েছে সেটা হচ্ছে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার আপনাদের যে বিধানসভা কেন্দ্র রয়েছে তার যে অংশ সেটা নাম্বারটা লিখবেন, আর বিধানসভা কেন্দ্রের নামের পাশেই নাম্বার থাকে সেটা এখানে লিখে দেবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা রিলেশন দিয়ে কীভাবে ফিল আপ করবে, ছেলে মেয়ে এবং বিবাহিত মহিলারা যাদের স্বামীর নাম নেই 2002 সালের লিস্টে তারা কী করে ফিল আপ করবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এখানে ফর্ম ফিল আপ করে। এবং যাদের যে সমস্ত মহিলাদের বিয়ে হয়েছে কিন্তু 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা কী করে ফিল আপ করবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। এইভাবে কিন্তু আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে নিতে পারে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে আমাদের কি কি কাগজ দিতে হবে। তো এই ফর্ম ফিল আপ করে জমা করার পর কোনো রকম এই ফর্মের সঙ্গে ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, শুধু একমাত্র ফটো লাগবে, ঠিক আছে। আর এখানে সিগনেচার করে আপনারা শুধু মানে এখানে সিগনেচার করে আপনারা ফর্মটা তাদের বিএলওদের কাছে দিয়ে দেবেন, তাহলেই হবে। কোনো রকম কোনো কাগজপত্র দেওয়ার দরকার নেই। কাগজ কখন দিতে হবে? আপনার ফর্ম ফিল আপ করার পর যদি তাদের সন্দেহ হয় যে আপনি যোগ্য নাগরিক কিনা, মানে যোগ্য ভোটার কিনা, তো সেক্ষেত্রে কি হবে, আপনার বাড়িতে নোটিশ পাঠানো হবে কেন আপনাকে সন্দেহ করা হয়েছে, সেই হিসাবে আপনাকে ডকুমেন্ট দিতে হবে পরে। এটা এখন না, ডিসেম্বরের পরে, ঠিক আছে, ডিসেম্বর মাসে। তো এই মাসে ফর্ম জমা হবে, ডিসেম্বরের 9 তারিখের পর যাদের সন্দেহ করা হবে তাদের বাড়িতে নোটিশ পাঠানো হবে, এরপরেই কাগজ দিতে হবে, এখন কোনো রকম কোনো কাগজ দিতে হবে না। তো আশা করি ফর্ম ফিল আপ কী করে করতে হবে আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন। এখান থেকে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।